ইতালির এই ভরা ডুবির কারণ আসলে কি বা ইতালির সমস্যাটা কোন জায়গায়? যে ইতালি চারবার বিশ্ব চ্যাম্পিয়ন, সেই ইতালি কিনা খেলতে পারবে না হয়তো ২০২৬ বিশ্বকাপ। ২০১৮ ও ২০২২ বিশ্বকাপ খেলতে পারে নাই। ইতালির এই ভরাডুবির কারণ হিসাবে আমি দায় করব তাদের লিগ সিরিয়াকে। বর্তমানে যে বিশ্বের সেরা লিগগুলো রয়েছে তার মধ্যে অন্যতম লিগ সিরিয়া এ লিগ। যদি বলা হয় বিশ্বের সবচেয়ে ডিফেন্সিভ লিগ কোনটা, আপনি নির্দ্বিধায় বলতে পারবেন ইতালির লিগ সিরিয়া। লিগে ডিফেন্সিভ ও কনজারভেটিভ ফুটবল আজ ও রয়ে গেছে। এই লিগে নিয়ম হলে রক্ষণ আগে, আক্রমণ পরে। ইতালির দলে অ্যাটাকিং বিলুপ্ত পথে। শেষ কবে ইতালি অ্যাটাকিং ফুটবল খেলতে দেখেছেন বলতে পারেন? বর্তমানে ইতালির দলের না আছে কোনো দামি বা অন্যতম সেরা ফরওয়ার্ড। ফুটবল আধুনিকতার ছোঁয়া লেগেছে অনেক আগে। ইতালি কিন্তু আগের ধ্যান ধারণা নিয়ে বসে আছে। ডিফেন্সিভ ফুটবল দিয়ে হয়তো বিশ্বকাপ জেতা যায়, কিন্তু আধুনিক ফুটবলে দাপট দেখানো যায় না। ইতালিকে ভালো কিছু করতে হলে খেলার মান ও কৌশলগত দিক পরিবর্তন করতে হবে।